আজকে আমরা দেখব কিভাবে আমাদের এখানে যে কলামগুলো রয়েছে সেগুলো আমাদের টাইপ অনুযায়ী অর্থাৎ লেখা অনুযায়ী অটোমেটিক ফিট করা যায়। যেমন আমি যদি এখানে লিখি রোল, তারপর আমি যদি লিখি নেম, তারপরে আমি যদি লিখি ফাদার্স নেম, তাহলে এই যে আমরা এটাকে ম্যানুয়ালি করা লাগতেছে, অর্থাৎ আমাদের যদি রোলটাকে ছোট করতে হয় তাহলে আমরা এভাবে ছোট করতে হচ্ছে, তারপরে নামটাকে যদি আমরা বড় করতে হয় তাহলে নামের কলামটাকে আমরা এভাবে বড় ছোট করা লাগতেছে। তো এই কাজটা যদি আমরা অটোমেটিক করতে হয় তাহলে আমরা কি করব সেটা একটু আমরা দেখব। সেটার জন্য প্রথমে আমাদের নিচে এই যে শিট 1 লেখা আছে সেখানে আমরা মাউসের রাইট বাটন ক্লিক করব। রাইট বাটন ক্লিক করার পর আমরা সেখান থেকে চলে যাব ভিউ কোডে। হ্যাঁ, ভিউ কোডে আমরা চলে গেলাম। সেখান থেকে যে জেনারেল যে অপশনটি রয়েছে সেটিকে আমরা চেঞ্জ করে ওয়ার্কশিট করে দিব। করে দেওয়ার পর এখানে যেই খালি যে জায়গাটি রয়েছে অর্থাৎ ইন সাবজেক্টের উপরে যে খালি জায়গাটা রয়েছে সেখানে আমরা একটা কোড টাইপ করতে হবে আমাদেরকে। সেই কোডটি হচ্ছে COLUMN columns dot autofit, অর্থাৎ কলাম ডট autofit আমরা এই যে ক্লিক করে কি করতে পারি, জাস্ট এখান থেকে যদি ক্লোজ করে দেই তাহলে হচ্ছে আমরা দেখব এটা অটোমেটিক কিন্তু ফিট হয়ে যাবে। আমি যদি এগুলো একটু কেটে দিই, হ্যাঁ এগুলো আমি সবই কেটে দিচ্ছি, দিয়ে আমি জাস্ট এখানে লিখব ফাদার্স নেম। এই যে দেখেন কিন্তু অটোমেটিক এগুলা ফিট হয়ে যাচ্ছে, অর্থাৎ আমাদের কিন্তু ম্যানুয়ালি কোনো কাজ করা লাগতেছে না, সবগুলো অটোমেটিক্যালি ফিট হয়ে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। এরকম আরও নতুন নতুন ভিডিও যদি পেতে চান অবশ্যই আমাদের e-Learning IT ইনস্টিটিউটের যে ফেসবুক পেজটি রয়েছে অথবা আপনারা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, অর্থাৎ যে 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 প্ল্যাটফর্ম থেকে দেখছেন সেটির সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।